দর্পণ, কাকলি ভট্টাচার্য্য। এটি একটি গল্প। আজ সাতাশি দিন পর ঘরে ফিরল অরুণ। অরুণ মুখোপাধ্যায় একজন নামী সরকারি অফিসার। পদাধিকারের পরিচয় জলাঞ্জলি দিয়ে দিনের পর দিন হাসপাতালে বসে থাকা। কে অরুণ? মা ছাড়া অরুণের প্রকাশ কি সম্ভব ছিল? এ তো অরুণ নয়, মায়ের আদরের বাপি। শরীর জুড়ে কেমন অদ্ভুত একটা ক্লান্তি। এতদিন হাসপাতালের গন্ধটাই নাকে সয়ে গেছে, বরং সহন না, একটা তৃপ্তি ছিল গন্ধে। এই তো সেদিন মায়ের ম্যাসিভ হার্ট অ্যাটাক, তখন প্রায় মধ্যরাত। বাবা এসে দরজায় হালকা ধাক্কা দিলেন, বৌমা তোমরা কি জেগে আছো? বাপিকে একবার ডাকবে, ওর মা কেমন ছটফট করছে। ঘুমের মধ্যে বাবার কথাগুলো অর্ধেক কানে এলো। ধরপড় করে দরজা খুলেই মায়ের ঘরে। মা এত ঘামছে কেন? লক্ষণ তো ভালো নয়। সেকেন্ডের সিদ্ধান্ত, অ্যাম্বুলেন্স ডাকতে হবে, এই মুহূর্তে মাকে হসপিটালে নিয়ে যাওয়া দরকার। দু একজন বন্ধুকে ফোনে ডাকাডাকি করে সোজা ক্যালকাটা হসপিটাল। বাবা একটু ইতস্তত করছিলেন, কিন্তু ওই ভীত মানুষটির কোনো কথাই গ্রাহ্য করা যায় না। অরুণের অবাক লাগে, মায়ের মতন এমন আধুনিকা, এত স্মার্ট একজন মহিলা কি করে এই ভদ্রলোককে নিয়ে এত বছর কাটালেন। কোনো আকাঙ্ক্ষা নেই, কোনো উচ্চাশা নেই, অদ্ভুত নিরাসক্ত একটা জীবন। ওই দশটা পাঁচটা কেরানি জীবনেই খুশি, চাওয়া পাওয়া বাসনাহীন একটা জীবন। সমস্ত ব্যাপারে এত নির্লিপ্ত কি করে থাকে, এটা অরুণকে খুব ভাবায়। সাদামাটা এই স্বভাবের মানুষটা কখনো কারোর উপর কর্তৃত্ব করেননি। বোনের লেখাপড়া নিয়ে তবু কিছু বলতেন, কিন্তু বাপিকে কখনো পড়তে বসতেও বলতেন না। হতে পারে বাপি তুখোড় লেখাপড়ায়, এটা উনি জানতেন। আর বাপির রেজাল্ট প্রতি বছরে অবাক করতো সবাইকে। কেমন তন্দ্রাচ্ছন্ন লাগছে। গতকাল সকাল থেকে মায়ের অবস্থা আরো খারাপ হয়। ডাক্তারবাবু বললেন, আর কোনো উপায় নেই মিস্টার মুখার্জি, আপনি অনুমতি দিলে নলগুলো খুলে নেব।
অনুমতি আমি দেব? আমি দণ্ডদাতা? আচ্ছা, তবে বেকসুর খালাস। দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে। এখন কেবলমাত্র সময়ের কাউন্টডাউন। ছন্দিতা মুখার্জির বাড়ির লোক কে আছেন কাউন্টারে দেখা করুন। ভাসা ভাসা একটা আওয়াজ এলো। দাদু ওই সময় কি সুন্দর একটা নাম রেখেছিলেন মায়ের, ছন্দিতা। ঘরময় যেন নুপুরের আওয়াজ। এতদিন সাক্ষাতের আয়ু ছিল মাপা, আইসিইউতে এক ঝলক। ধীরে ধীরে সেটাও বন্ধ, দরজার ফাঁক দিয়ে একবার দেখা। আর আজ অনন্ত সাক্ষাৎ। এই কটা দিন কিছুতেই বাপি বাড়ি যায়নি। প্রথম প্রথম রুমা জোর করত, পরের দিকে মেনে নিল। বিকেলে রোজ আসার সময় একটা জামা প্যান্ট আর রাতের খাবারটা নিয়ে আসতো। স্নান, খাওয়া, শোয়া সবই এই হাসপাতালে। আর বাপি এখন ভাবছে আজ মায়ের বন্দি দশা ঘুচল, আর এখন কোনো নলের ঘেরাটোপ নেই। ধীরে ধীরে মা চলে গেল কেমন। ওয়ার্ডের একজন বয় এসে ডাকলো, দাদা আপনাকে ডাকছে। সম্বিত ফিরল, হ্যাঁ হ্যাঁ যাই। বাপির চিরদিনই মাকে পছন্দ। অফিসের গাড়ি আসতো, মা ইংরেজিতে অদ্ভুত স্বচ্ছন্দ। বড় বড় মানুষেরা মায়ের সাথে কথা বলতেন রীতিমতো সমীহ করে। কি অসাধারণ ব্যক্তিত্ব মায়ের। তাই বাপি ছিল বরাবর মায়ের কোল ঘেঁষা। বাবার এক দিদি, মানে আমাদের পিসিমা, সাথেই থাকতেন। বাল্য বিধবা পিসিমার তেমন দাপট ছিল না সংসারে, কিন্তু পিসিমার রান্নাগুলো বাপির খুব পছন্দের ছিল। কেমন ছোট্ট ছোট্ট বড়া ভেজে পেঁপের তরকারি করতেন, আলু সিদ্ধ মাখতেন হিং দিয়ে, বলতেন হিঙের ভেতর দিয়ে পেঁয়াজের গন্ধ আসে। আচ্ছা, বিধবাদের কত নিয়ম মেনে চলা, তাই না? বাপি অপেক্ষা করতো কখন পিসিমা খেতে বসবে, একটু আধটু দেবে। আপাত নিরীহ পিসিমা বাবার উপর মাঝে মধ্যে রাগ করতেন। গজর গজর করে বলতেন, আদারে ঠকায় বোদা আর বোদারে ঠকায় খোদা। কার উদ্দেশ্যে বলতেন বোঝা যেত না, কিন্তু বাবা রেগে যেতেন এসব শুনলেই। বলতেন, থামবে তুমি?
মায়ের বন্ধু ফুলরেণু গুহ খুব আসতেন মায়ের কাছে, আর তখন পাড়ার মধ্যে মায়ের সম্মান যেন আরো বেড়ে যেত। বাপির বুকটা গর্বে ফুলে উঠত, বন্ধুদের মাঝে তখন সে হিরো। সেই সব দিনগুলোতে পড়ার উৎসাহ যেন আরো দ্বিগুণ হয়ে উঠত, মনে হতো মায়ের মতো হতেই হবে। আর নন্দুটা বরাবরই বাবার নেওটা, দিন রাত মুখস্থ বিদ্যা দিয়ে ক্লাস ডিঙোনো, একের পর এক ডিঙিয়ে গেল। দেখতে দেখতে কেমন এম এ পাশটাও করে গেল। বাবাও খুব খুশি, মাও খুশি। তবে মা এম এ পাশ করার পরই বললেন, এবার নন্দুর জন্য পাত্র দেখো। পিসিমাও মায়ের কথায় সহমত। আর ততদিনে বাপি সরকারি উচ্চ পদে প্রতিষ্ঠিত। পিসিমা হেসে বলতেন, আমাগো বাপি বাজারে লাউ আনতে পাঠাইলে কদু লইয়া আইতো, হ্যাঁ এখন অফিসের কর্তা হইছে। এ কথাটা মনে পড়লে সত্যি হাসি পায়। তরি তরকারি তো চেনে না তেমন। পিসিমা একদিন দুপুরে বললেন, একটু লাউ এনে দিতে পারবি? বাজারে গিয়ে দেখি লম্বা লম্বা লাউ, বেশ কচি। ওমা, বাড়ি নিয়ে আসার পর বললো ওটা নাকি লাউ না, ওর নাম কদু। বোঝো কাণ্ড। প্রথম মৃত্যু দেখা পিসিমার। সবাই বলেছিল মারা গিয়েছেন, একদিকে ভালো হয়েছে, এতদিন ধরে বৈধব্য জীবনের কষ্ট। বাপি ভাবলো তবে বোধহয় মৃত্যুটা একদিকে ভালোই। পিসিমা মারা যাওয়ার পরেই মা উতলা হলেন বাপির বিয়ে নিয়ে। যোগ্য পাত্রীর খোঁজ চলছে। বাবার বন্ধুর মেয়ে কলেজে পড়ান, বাবা সেই সম্বন্ধ আনলেন। মা এক কথায় নাকচ, না না দিদিমণি এনো না, সারা জীবন বাপিকে পড়াবে আর তার সাথে আমাদেরকেও পড়াবে, ওই দিদিমণি এনে কাজ নেই। ঘরে ঘরোয়া মেয়ে দেখো, জীবনভর চাকরি করে আমি বুঝেছি ছেলে মেয়েদের খুব অসুবিধা হয়। নেহাত দিদি ছিল বলে নন্দু বাপি স্কুল থেকে এসে ভাড়া ভাতটা পেত। খবর আসলো এক দুঃসম্পর্কের পিসেমশাইয়ের গ্রাম থেকে, গ্রাজুয়েট মেয়ে, দেখতে শুনতে ভালো, নম্র ভদ্র। আর সেই সময় জরুরি কাজে রায়গঞ্জে যেতে হলো বাপিকে। বাবা মায়ের ওপর পাত্রী দেখার ভার, একেবারে বিয়ের দিন ঠিক করে এলেন। ছাদনাতলায় বর বেশে প্রথম বউ দেখা। সত্যিই খুব ভালো মেয়ে রুমা, বনেদি বাড়ির মেয়ে। বাড়িতে এসে মায়ের বৌমনি হয়ে উঠল। গয়না দিয়ে ভরিয়ে সাজালো মা। নন্দুর একটু রাগ হলো, ও মা, এত গয়না কেউ একবারে দেয় নাকি? মা হেসে বললেন, তোকেও তো দিয়েছি।
দিন কাটছিল এভাবেই। হঠাৎ করে বদলির নির্দেশ। চাকরি ছেড়ে দিতে তৈরি বাপি। ওমা, আমি চাকরি ছেড়ে দেবো, আমি অন্য চাকরি পেয়ে যাব ঠিক, আমি তোমাদেরকে ছেড়ে যাব না। মা সারা রাত বোঝালো, শোন বাপি, তুই যে পদে ওখানে যাচ্ছিস জানিস কত গর্ব হবে তোকে নিয়ে। আমি তো জীবনভর পারলাম না ট্রান্সফার নিতে, আজ আমি কোথায় চলে যেতাম জানিস, শুধুমাত্র তোর বাবাকে ছেড়ে যেতে পারিনি বলে। রেগে গেছে বাপি, চিৎকার করে উঠেছে, কেন পারোনি মা, কি পেয়েছো তুমি বাবার মধ্যে? মা চুপ করে থাকলেন। শেষ পর্যন্ত রুমাকেও সাথে পাঠিয়ে দিলেন। ওখানে গিয়ে সেবাস্টিয়ান সাহেবের সাথে আলাপ হলো। রুমা ধীরে ধীরে একটা শহুরে বাতাস পেল। মায়ের প্রবল ব্যক্তিত্ব থেকে খানিকটা মুক্তির স্বাদও যেন। এই আট বছরে কবার কলকাতায় এসেছে বাপি। উইকেন্ড মানেই তো জমজমাট পার্টি, মাঝে মধ্যে কলকাতায় ঘুরে যাওয়া, মূলত মায়ের টানেই। বাবা তখন রিটায়ার্ড, মাও তাই, একে অপরের সঙ্গী। আর বাপির তো চিরটাকাল মায়ের ওপরেই টান। একসময় বাপি হোম টাউনে ফিরে এলো। ছুটির দিনে বাবাকে দেখলে আমার আরো বিরক্ত লাগতো। মা কি সুন্দর নানান ধরনের বই এনে পড়তেন। গোল পার্কে যেখানে বিদেশি ভাষা শেখানো হয় সেখানে মা ভর্তি হয়ে গেলেন। বাপি অবাক হতো মাকে দেখে, এমন মানুষ যেন সংসারে এক সন্ন্যাসী। রুমা আবার বাবার সাথেই স্বচ্ছন্দ ছিল। প্যান প্যানে মাখা মাখা গানগুলো শুনলে পিত্তি জ্বলত, অথচ ভদ্রলোক দিন রাত ওগুলোই শুনছে। রুমার কার্শিয়াংয়ে দুবার মিসক্যারেজ হয়। শেষ পর্যন্ত জানা গেল যে রুমার বাচ্চা হওয়াই মুশকিল। মূলত মায়ের উদ্যোগেই একটি সন্তান দত্তক নেওয়া হলো। এও এক অদ্ভুত ডিসিশন। কিন্তু ঘোর কেটে গেল বাপির, কোথায় চলে গেছিল। হাসপাতাল থেকে বডি বের করে এবার বাড়িতে নিতে হবে। জানি না জগতের কত নিয়ম যে মানতে হয়। আমার মা ছন্দিতা মুখার্জি এখন একটি লাশ, নামহীন বডি। অবশ্য হাসপাতালে কিছু শৈশাবুত করতে হলো। শ্মশানে যন্ত্রের মতো মুখাগ্নি করলো বাপি, চোখ শুকনো, বোধ করি চুল্লির তাপ সব আবেগ শুষে নিয়েছে। শ্মশানের চুল্লির দরজা খোলার পর সমবেত বলহরির মধ্যে কে যেন বলে উঠল, দুর্গা দুর্গা। আচ্ছা, এ যাত্রায়ও শুভ অশুভ হয়?
সব মিটল যখন, ঘড়িতে তখন এগারোটা। এবার ঘরে ফেরা, আর কোনো ডিউটি নেই। আইসিইউতে ছন্দিতা মুখার্জি কেমন আছেন এই কথাটা জানতে আর কাউকে বিরক্ত করতে হবে না। আজ এতদিন পর ঘরে ঢুকে মায়ের ঘরটার দিকে তাকানো যাচ্ছে না। এই ঘরের মানুষ চলে গেছে সমস্ত কিছু ধুয়ে মুছে দিয়ে। কোন রকমে স্নানটা সেরে অল্প কিছু মুখে দিয়ে সোজা মায়ের ঘরে এলো। শেষ পর্যন্ত যখন মা তবু কথা বলতে পারতেন, একদিন মা কাছে ডেকে বলেছিলেন, বাপি, আমি যদি আর বাড়িতে না ফিরি তোর বাবাকে দেখিস। আর আমার খাটের নিচে না একটা ট্রাঙ্ক আছে, ওর চাবিটা আছে বিছানার তোষকের নিচে। ওই ট্রাঙ্কটা খুললে একটা খাম পাবি। অবশ্য আমি যদি মরে যাই তবেই খুলবি। আজ ঘরে ঢুকে সন্তর্পণে বাপি ট্রাঙ্কটা বার করলো, চাবিটা বার করে খুলল। ওই তো মায়ের শাড়ির ভাঁজে খামটা রাখা, আঠা দিয়ে আটকানো। খোলার ধৈর্য হারাচ্ছে, ছিঁড়ে ফেললো খামটা। আরে, এই সাদা কালো ছবিটা এখানে কেন? এ তো আমি। আমার কবেকার তোলা এই সাদা কালো ছবিটা? কিন্তু আমি কি এই ঠান্ডায় ঘামছে বাপি। নিচে আরেকটা খাম, তার নিচে একটা চিঠি, হাতের লেখাটা মায়ের। স্নেহের বাপি, এ চিঠি যখন তুমি পড়বে আমি তখন এই পৃথিবীর কোথাও থাকবো না। তোমার সমস্ত প্রশ্নের উত্তর দিতে আজ আমি চিঠি লিখছি। প্রথমেই যার ছবি দেখলে উনিই তোমার বাবা। তুখোড় মেধাবী একজন মানুষ, জীবিকা হিসাবে পাইলট হওয়া বেছে নেন। আমাদের মেলামেশা বহুদিন। আমাদের আশীর্বাদ হয়ে যাবার পর একদিন মিলিত হয়েছিলাম। মাস দুই তিন পর যখন শরীর অন্য সংকেত দেয় তখনই তাকে চিঠি লিখি। তিনি তখন সাত সমুদ্রের ওপারে। উত্তরে বললেন যত শীঘ্র সম্ভব দেশে ফিরবেন, চিন্তা না করতে, আর এসেই বিয়ে করে নেবেন। তিনি ফিরছিলেন, এমন সময় প্লেন ক্র্যাশ করলো এবং তৎক্ষণাৎ মৃত্যু। খবরটি যখন এলো আমি দিশেহারা। ততদিনে তুমি চার মাস পেটে। বাড়ি ময় কান্না কাটি হুলুস থুলু অশান্তি। মা বাবা দুজনেই চাইলেন বাচ্চা নষ্ট করে ফেলা হোক, কিন্তু আমি চাইলাম না ভাস্করের শেষ স্মৃতিটুকু মুছতে।
এই যে নন্দুর বাবা, ইনি আমার বাবার ছাত্র ছিলেন। আমাকে পছন্দ করতেন, আমি বুঝতে পারতাম, কিন্তু ভীরুতার জন্য কখনো কাছে আসেননি। বরং আমার কোনো কাজ করতে পারলে তিনি ধন্য হতেন। সেদিন যখন ঘরে তুমুল বচসা চলছিল, উনি একটা কোনো কাজে বাবার কাছে এসেছিলেন। বাইরে থেকে সব শোনেন। পরের দিন আমি বাগানে দাঁড়িয়ে, তিনি আমার কাছে আসেন। একটা অদ্ভুত করুণ মুখে হাসি এনে জিজ্ঞাসা করলেন, কেমন আছো? আমি এড়িয়ে চলে আসছিলাম। তৎক্ষণাৎ তিনি বললেন, ছন্দিতা, আমি রাজি। বিস্ময় বলি, কিসের রাজি? তিনি স্বভাব সিদ্ধ ভীরুতা নিয়েই বললেন, বাচ্চাটা নষ্ট করো না, আমি বিয়ে করে বাবার পরিচয় দেব। আমার তো তিন কুলে ওই দিদি ছাড়া আর কেউ নেই, কারোর কাছে জবাবদিহিতার প্রয়োজন নেই। একসাথে এতগুলো কথা বোধ করি কখনো বলেননি, হাঁপাচ্ছিলেন। আমি ভাবছিলাম এ কোন ঈশ্বরের বাণী। তোমার পিসিমা প্রথমে কিছু জানতেন না, কিন্তু তোমার জন্মের পর কিছুটা আন্দাজ করেন। তোমার নিশ্চয়ই মনে আছে তোমার পিসিমার বলা একটা শ্লোক, প্রায়ই বলতেন, আদারে ঠকায় বোদা আর বোদারে ঠকায় খোদা। জানি না আমি তোমার বাবাকে ঠকিয়েছিলাম কিনা, তবে তোমার বাবা আমাকে আজীবন ঋণী করে রেখেছেন। স্বামীর অধিকার নিয়ে তিনি কখনো জোর করেননি। আর এই যে নন্দিনীর জন্ম, সেও বোধহয় ক্ষণিকের দুর্বলতা। তোমার মেধা আমাকে ভাস্করকে ভুলতে দেয়নি। এমনকি তোমার নামটিও তোমার বাবাই রেখেছেন, অরুণ মুখার্জি। তুমি যত বড় হয়েছ আমার চোখের সামনে ভাস্কর এসে দাঁড়িয়েছে। তুমি জিজ্ঞাসা করতে না যে আমি তোমার বাবাকে সহ্য করি কেমন করে? আমি উত্তর দিতে পারিনি। কি বলতাম বলো? তোমার বাবাই তো আমাকে সহ্য করেছেন দিনের পর দিন, আমার স্বাধীনতায় কখনো হস্তক্ষেপ করেনি। বাপি, আমি চললাম। তোমার বাবাকে আগলে রেখো, তার তো কেউ নেই। যদিও তোমার বোন ওনাকে দেখে, কিন্তু সেও তো খুব সংসারী, তার সংসারের খুঁটিনাটিতেই মন। আমাদের বৌমা ভালো হয়েছে, তোমার বাবাকে শ্রদ্ধা করে। তোমরা আমার আশীর্বাদ নিও, আর তোমার বাবার চরণে আমার শেষ শ্রদ্ধাটুকু জানিও। ইতি আশীর্বাদক মা।
ঘোরের মধ্যে টলছে যেন পৃথিবী। ওই ঘরের ওই লোকটা চিরদিন যাকে সে করুণা করে এসেছে, তিনি তার জন্মদাতা নন। পশ্চিমের আকাশ লাল হয়ে আসছে, সূর্য ডুবছে, সূর্যের শেষ বিভাটুকু ছড়িয়ে পড়েছে ঘরের আনাচে কানাচে। ওই ঘরে একবার যেতে হবে, কিন্তু কেমন করে যাবে বাপি? বাইরে থেকে বাপি বোনের গলার আওয়াজ পেল। ও বাবা, বাবা, মায়ের ওই মটরদানা হারটা আমাকে দাও না, ওটা আমি নেব। অনর্গল বোন কথা বলছে। বাবা স্থির কণ্ঠে বললেন, না নন্দু, ওটা বৌমার, ওটা আমার মায়ের হার, আমার বংশেই থাকবে, তুমি অন্য কিছু নিও। সারা দিন পরে এতক্ষণে দু চোখে জল ঝাঁপিয়ে এলো বাপির। শ্মশানেও সে কাঁদেনি, শূন্য হৃদয়ে কর্তব্য পালন করে গেছে কেবল। আজ ওই ঘরে কয়েক হাত দূরে ক্ষীণ শ্বাস ফেলছে একজন মানুষ, যাকে গোটা জীবন সে ভীরু অপদার্থ ছাড়া আর কিচ্ছু ভাবেনি, যিনি তার জন্মদাতা নন। তবে কে সে? ঈশ্বর? কিন্তু আদৌ ঈশ্বরের অস্তিত্ব আছে? একটা অস্বস্তিকর নীরবতা। কিন্তু নীরবতায় এত রব থাকে? আজ এই মুহূর্তে মনে হয়েছে, এই মুহূর্তে মনে হচ্ছে কাকে করুণা করেছে সে, যে মানুষটা তাকেই বংশধর ভাবেন। ধীর পায়ে হেঁটে গেল বাপি। বহুদিন পর ডাকলো, বাবা। একটা হাহাকার ধ্বনি যেন। বাবা, মাকে ট্রেনে তুলে দিয়ে এলাম, মা ঠিক পারবে সঠিক স্টেশনে নেমে যেতে। তুমি ভেবো না বাবা, ওই ডেথ সার্টিফিকেটটা সত্যি নয়। আসলে বাবা, সত্যি বলে সত্যিই কিছু হয় না। মৃত্যু শোক এই প্রথম এই ঘরময় ছেয়ে গেল। শোকের ধ্বনি প্রতিধ্বনিত। পিতা পুত্র জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠলেন।